সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন City Corporation nirbachon উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। City Corporation nirbachon অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ তামিরুল ইসলাম তামিরুল ভাই। তামিরুল ভাইকে কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে মিষ্টি কুমড়া মার্কাই, মিষ্টি কুমড়া মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সবার সেরা মার্কা মিষ্টি কুমড়া মার্কা, জনপ্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা, শান্তিপ্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মিষ্টি কুমড়া মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী তামিরুল ভাইকে বেছে নিন। তামিরুল ভাইয়ের মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। তামিরুল ভাইয়ের সালাম নিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। তামিরুল ভাইয়ের আদাব নিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের তামিরুল ইসলাম ভাই। সৎ ও যোগ্য প্রার্থী তামিরুল ইসলাম তামিরুল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মিষ্টি কুমড়া মার্কা। উন্নয়নে অংশ নিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, মিষ্টি কুমড়া মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, তামিরুল ভাইকে মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? তামিরুল ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? তামিরুল ইসলাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, তামিরুল ইসলাম ভাইয়ের মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, পাড়ায় পাড়ায় বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই, মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই। তরুণদের বলে যাই,
মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
মিষ্টি কুমড়াই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মিষ্টি কুমড়া মার্কাই সমর্থন চাই।
নানা নানিকে বলে যাই,
মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মিষ্টি কুমড়াই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
মিষ্টি কুমড়াই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
মিষ্টি কুমড়াই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মিষ্টি কুমড়াতেই ভোটটি চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
মিষ্টি কুমড়া মার্কা, মিষ্টি কুমড়া মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা,
মিষ্টি কুমড়া মার্কা, মিষ্টি কুমড়া মার্কা, মিষ্টি কুমড়া মার্কা।
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা,
মিষ্টি কুমড়া মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
মিষ্টি কুমড়া মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো মিষ্টি কুমড়া মার্কারে ভাই।
মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মিষ্টি কুমড়া মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, তামিরুল ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার তামিরুল ইসলাম ভাই নাম তার। তামিরুল ভাইয়ের মার্কা মিষ্টি কুমড়া মার্কা। তামিরুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? মিষ্টি কুমড়া মার্কার ভোটার যারা। মিষ্টি কুমড়া মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া মিষ্টি কুমড়া মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মিষ্টি কুমড়া মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মিষ্টি কুমড়া মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দিব মা মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
মিষ্টি কুমড়া মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মিষ্টি কুমড়া মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে মিষ্টি কুমড়া মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।